মৌমাছি এটি মানুষ কিংবা প্রাণীদের জন্য ক্ষতিকর নয়, কিন্তু এর আক্রমণ খুবই ভয়ঙ্কর। একটি দুটি নয়, এবার ২৫ কোটি মৌমাছি ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। একটি ট্রাক উল্টে গেলে তাতে বাক্সের ভেতরে থাকা প্রায় ২৫ কোটি মৌমাছি বেরিয়ে পড়েছে। এখন পুরো এলাকায় সেসব উড়ে বেড়াচ্ছে। এমন পরিস্থিতিতে ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মৌমাছির কামড় থেকে এলাকাবাসীকে বাঁচাতে জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যে। সেখানে কানাডা সীমান্তের কাছে একটি সড়কে প্রায় ৭০,০০০ পাউন্ড ৩১,৭৫০ কেজি সক্রিয় মৌচাক বোঝাই ওই ট্রাকটি উল্টে যায়। পরে বেশ কয়েকজন অভিজ্ঞ মৌচাষী জরুরি পরিষেবা কর্মকর্তাদের সেগুলো ধরতে সহায়তা করেছেন। ট্রাক উল্টে মৌমাছিগুলো বের হয়ে যাওয়ার কিছুক্ষণ পর হোয়াটকম কাউন্টি শেরিফের কার্যালয় থেকে বলা হয়, তাদের লক্ষ্য যত বেশি সম্ভব মৌমাছিকে রক্ষা করা। তবে মৌমাছি উদ্ধার অভিযান শেষ না হওয়া পর্যন্ত দুর্ঘটনাস্থলে আশপাশের এলাকায় মানুষ ও যান চলাচল বন্ধ রাখা হবে বলে জানিয়েছে WCSO। Whatcom county sheriff লিখেছেন, ২৫ কোটি মৌমাছি এখন উড়ে বেড়াচ্ছে। মৌমাছি ছড়িয়ে পড়া এবং মৌমাছির ঝাঁকের আক্রমণের মুখে পড়ার ঝুঁকি থাকায় ওই এলাকা এড়িয়ে চলুন। মৌচাষের বাক্সগুলো পুনঃস্থাপন করতে মৌচাষিরা পুলিশকে সহায়তা করছেন বলে জানান কাউন্টি শেরিফ। মধু উৎপাদনের জন্য এসব বাক্সে রেখে মৌমাছি চাষ করা হয়। কর্তৃপক্ষ বলছে, তাদের পরিকল্পনা হলো মৌমাছিগুলোকে আবার তাদের বাক্সে ফিরে যেতে দেয়া এবং রানী মৌমাছিকে খুঁজে বের করা। এ কাজ শেষ করতে ২৪ থেকে ৪৮ ঘন্টা সময় লাগতে পারে। Ananta Hasan Masud, Bangla TV news desk.